ফারহান তার মার্সিডিস থেকে নামলেন না, বরং রিকশা করে এলেন নিজের রেস্টুরেন্ট রয়্যাল ডাইনিংয়ের সামনে। সাদামাটা লুঙ্গি আর পাঞ্জাবি পরা এই মানুষটিকে দেখে দারোয়ান একবার তাকাল। ভেতরে ঢুকতেই ম্যানেজার ফারুক তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল। "দাঁড়ান, এটা পাঁচ তারকা রেস্টুরেন্ট, ভিক্ষুকদের জন্য না।" ফারহানের ঠোঁটে একটা হালকা হাসি ফুটল। তিনি জানতেন, আজকের এই অপমান আগামীকাল একটি বড় পাঠ হয়ে ফিরে আসবে। কখনো ভেবেছেন আমরা কতটা সহজে মানুষকে তাদের পোশাক দেখে বিচার করি? আজকের এই গল্পে আপনি দেখবেন কিভাবে একটি সাধারণ লুঙ্গি একজন অহংকারী ম্যানেজারের জীবন পুরোপুরি বদলে দেয়। ফারহানের ছদ্মবেশ এবং তার পরিকল্পনা যখন সবার সামনে প্রকাশ হবে, সেই মুহূর্তটি আপনার মনে গেঁথে যাবে। এই গল্পের শেষে একটি চমক আছে, যা আপনাকে ভাবতে বাধ্য করবে। মন ছুঁয়ে যায় পরিবারের সাথে থাকুন শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঢাকা শহরের অন্যতম সফল ব্যবসায়ী ফারহান চৌধুরী। মাত্র ৩০ বছর বয়সে তিনি গড়ে তুলেছেন রয়্যাল ডাইনিং নামের রেস্টুরেন্ট চেন। গুলশান, বনানী, ধানমন্ডি, ঢাকার প্রতিটি অভিজাত এলাকায় তার রেস্টুরেন্ট। কিন্তু ফারহানের সফলতার পেছনে রয়েছে এক তিক্ত অতীত। ১৫ বছর আগে তিনিও ছিলেন একজন সাধারণ ওয়েটার। একদিন এক বিত্তশালী ব্যক্তি তাকে শুধুমাত্র দরিদ্র দেখে অপমান করেছিলেন। সেই দিন ফারহান শপথ নিয়েছিলেন, তিনি এমন একটি ব্যবসা গড়বেন যেখানে সবাই সমান সম্মান পাবে, পোশাক দেখে কাউকে বিচার করা হবে না। আজ তার সাতটি রেস্টুরেন্ট, প্রতিটিতে একই নিয়ম: সবাই স্বাগত, পোশাক নয়, মানুষটাই আসল। কিন্তু ফারহানের একটি বিশেষ অভ্যেস আছে। তিনি প্রতি মাসে ছদ্মবেশে নিজের রেস্টুরেন্টগুলো পরিদর্শন করেন। সাধারণ পোশাকে গিয়ে দেখেন তার কর্মচারীরা সত্যিই তার নীতি মেনে চলছে কিনা। আজ শুক্রবার। ফারহান ঠিক করলেন এবার যাবেন বনানীর শাখায়। এই শাখাটি গত ৬ মাস আগে খোলা হয়েছে। ম্যানেজার ফারুক খান, অভিজ্ঞতা আছে ১০ বছরের, সিভিতে চমৎকার রেকর্ড, সুপারিশপত্র একদম নিখুঁত। ফারহান নিজেই তাকে নিয়োগ দিয়েছিলেন। কিন্তু গত কয়েক সপ্তাহে কিছু অভিযোগ এসেছে, ফারুক নাকি গরিব দেখতে মানুষদের সাথে খারাপ ব্যবহার করে। সকাল ১০টায় ফারহান তার পেন্ট হাউস থেকে বেরোলেন। আজ তিনি পরলেন সাদামাটা একটি সাদা লুঙ্গি আর হালকা নীল পাঞ্জাবি, মাথায় টুপি, পায়ে সাধারণ চটি। আয়নায় নিজেকে দেখে হাসলেন, দেখতে একদম গ্রাম থেকে আসা কোনো সাধারণ মানুষের মতো। তার ড্রাইভার হাসান অবাক হয়ে জিজ্ঞেস করল, "স্যার, আজ কোথায় যাবেন এভাবে?" "বনানীর রয়্যাল ডাইনিং, তবে গাড়িতে না, আমি রিকশায় যাব, তুমি গাড়ি নিয়ে অফিসে যাও।" ফারহান রাস্তায় নেমে একটা রিকশা ডাকলেন। রিকশাওয়ালা তাকে দেখেই বুঝল এ লোক খুব বেশি ভাড়া দিতে পারবে না। "কই যাবেন ভাই?" "বনানী, royal dining restaurant."
রিকশাওয়ালা একটু অবাক হল, "সেইখানে? ও তো অনেক দামি জায়গা, আপনি ঠিক আছেন তো?" ফারহান মৃদু হেসে বললেন, "হ্যাঁ ভাই, ঠিক আছি, চলেন।" রিকশা চলতে লাগল ঢাকার ব্যস্ত রাস্তা ধরে। ফারহানের মনে তখন শুধু একটাই প্রশ্ন, আজ ফারুক খান তার আসল রূপ দেখাবে কিনা? আর যদি সত্যিই অভিযোগ সত্য হয়, তাহলে এই শিক্ষাটা হবে চিরস্মরণীয়। বেলা 11:30টা। রিকশা থামল রয়্যাল ডাইনিং বনানী শাখার সামনে। বিশাল কাঁচের দরজা, চকচকে মার্বেল ফ্লোর আর সামনে দাঁড়িয়ে আছে ইউনিফর্ম পরা দারোয়ান। ফারহান রিকশা থেকে নামলেন। লুঙ্গি ঠিক করে চটির ধুলো ঝাড়তে ঝাড়তে সিঁড়ি দিয়ে উঠলেন। দারোয়ান রহিম তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। তার চোখে সন্দেহ। "ভাই, কোথায় যাবেন?" "ভেতরে, খেতে এসেছি।" রহিম একটু দ্বিধা করল, কিন্তু দরজা খুলে দিল। ফারহান লক্ষ্য করলেন, প্রথম পরীক্ষায় পাশ, কিন্তু আসল পরীক্ষা এখনও বাকি। ভেতরে ঢুকতেই শীতাতপ নিয়ন্ত্রিত হলঘরের শীতল হাওয়া গায়ে লাগল। চারপাশে দামি পোশাক পরা মানুষ, কেউ বিজনেস মিটিং করছে, কেউ পরিবার নিয়ে খাচ্ছে। ফারহান এগিয়ে গেলেন রিসেপশনের দিকে। রিসেপশনিস্ট সামিয়া তাকে দেখেই মুখ বাঁকাল। "জি?" "একটা টেবিল দরকার, একজনের জন্য।" সামিয়া তার রেজিস্টার দেখল, তারপর বলল, "স্যার, আজ আমাদের অনেক বুকিং আছে, আপনি বরং—" ঠিক তখনই পেছন থেকে একটা তীক্ষ্ণ কণ্ঠস্বর ভেসে এলো, "কি ব্যাপার সামিয়া, কার সাথে কথা বলছ?"
ম্যানেজার ফারুক খান, লম্বা চেহারা, দামি স্যুট, চুলে জেল মাখানো, তার হাঁটার ভঙ্গিতে অহংকার। তিনি এগিয়ে এসে ফরহানকে দেখলেন, তার মুখ শক্ত হয়ে গেল। "আপনি কে? কি চান?" ফারহান শান্ত গলায় বললেন, "আমি খেতে এসেছি, একটা টেবিল।" "টেবিল?" ফারুক একটা তিক্ত হাসি হাসল। "আপনি জানেন এটা কোন রেস্টুরেন্ট? এখানে একটা খাবারের দাম কত?" "জানি, আমার টাকা আছে।" ফারুক কাছে এসে ফারহানের লুঙ্গি, চটি আর মলিন পাঞ্জাবির দিকে তাকাল। "দেখুন ভাই, এটা পাঁচ তারকা রেস্টুরেন্ট, এখানে ড্রেস কোড আছে, আপনি এভাবে আসতে পারবেন না।" "Dress code? আমার রেস্টুরেন্টে তো এরকম কোনো নিয়ম নেই," ফারহান ইচ্ছাকৃতভাবে বললেন। ফারুক রেগে গেলেন। "আপনার রেস্টুরেন্ট? <laughs> আপনি কি জানেন এই রেস্টুরেন্টের মালিক কে? ফারহান চৌধুরী, কোটি কোটি টাকার মালিক। আর আপনি লুঙ্গি পরা একজন।" তিনি থামলেন, কিন্তু তার চোখের ভাষা পরিষ্কার। চারপাশের কয়েকজন খাদ্যরসিক এদিকে তাকাল। কিছু মানুষ ফিসফিস করতে লাগল। ফারহান স্থির দাঁড়িয়ে রইলেন। "আমার কাছে টাকা আছে, আমি খেতে চাই।" ফারুক এবার আরও কাছে এসে প্রায় ফিসফিস করে বললেন, "শুনুন, আপনি যদি চলে না যান, আমি সিকিউরিটি ডাকব। আমাদের রেস্টুরেন্টের একটা ইমেজ আছে। আপনার মতো মানুষ এখানে এলে আমাদের অন্য কাস্টমাররা অস্বস্তি বোধ করবে।"
আমার মতো মানুষ? ফারহানের গলায় এখনও শান্ত ভাব। হ্যাঁ, দেখুন নিজেকে, এটা কি কোনো রেস্টুরেন্টে আসার পোশাক? আপনি বরং রাস্তার পাশের কোনো ছোট হোটেলে যান, সেখানে 15-20 টাকায় ভাত খেতে পারবেন। চারপাশে কয়েকজন হাসল। একজন ভদ্রলোক তার স্ত্রীকে বলল, দেখলে, এরকম মানুষরা কোথাও সীমা মানে না। ফারহান একটা গভীর শ্বাস নিলেন। তার মাথায় তখন 15 বছর আগের সেই দিনটা ভেসে উঠল। তিনিও একদিন এভাবে অপমানিত হয়েছিলেন, কিন্তু আজ তিনি ভিন্ন। আজ তার হাতে ক্ষমতা আছে, কিন্তু এখনই ব্যবহার করবেন না। এই মুহূর্তটা মনে রাখতে হবে। ঠিক আছে, আমি যাচ্ছি। ফারহান ঘুরে দাঁড়ালেন। ফারুক সন্তুষ্ট হাসল। হ্যাঁ, এটাই ভালো। আর শুনুন, পরের বার আসার আগে একটু ভালো পোশাক পরে আসবেন। ফারহান কিছু বললেন না, চুপচাপ বেরিয়ে গেলেন। দারোয়ান রহিম একটু দুঃখিত চোখে তাকাল, কিন্তু কিছু বলল না। বাইরে এসে ফারহান তার ফোন বের করলেন, ডায়াল করলেন তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রিয়াকে। রিয়া, শোনো, আগামীকাল শনিবার সন্ধে 7টায় বনানী রয়্যাল ডাইনিংয়ে একটা VIP party সাজাও। আমাদের সব শাখার ম্যানেজার, স্টাফ লিডার আর কিছু বিশেষ অতিথি ডাকবে। ফারুক খানকে অবশ্যই আমন্ত্রণ জানাবে, বলবে এটা তার জন্য বিশেষ সম্মাননা পার্টি। বুঝেছি স্যার। আর কিছু? হ্যাঁ, মিডিয়া ডাকবে, টেলিভিশন চ্যানেল, পত্রিকা, সবাইকে ডাকবে। বলবে আমি একটা গুরুত্বপূর্ণ ঘোষণা দেব। ফারহান রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গাড়িতে উঠলেন না, বরং পাশের একটা চায়ের দোকানে গিয়ে বসলেন। দোকানদার একটু অবাক হল, এই লুঙ্গি পরা ভদ্রলোক এত শান্ত কেন? এক কাপ চা দেন ভাই। চা হাতে নিয়ে ফারহান ভাবতে লাগলেন। তার মনে পড়ল 15 বছর আগের সেই দিনটা। তখন তিনি মিরপুরের একটা ছোট্ট রেস্টুরেন্টে কাজ করতেন। একদিন এক ধনী ব্যবসায়ী এসেছিলেন। ফারহান তার সামনে পানি রাখতে গিয়ে ভুলে একটু পানি টেবিলে পড়ে গিয়েছিল। সেই ব্যবসায়ী তাকে এমন অপমান করেছিলেন যে পুরো রেস্টুরেন্ট থমকে গিয়েছিল। তুমি কি অন্ধ? এই কাজের জন্যই তোমার মতো মানুষদের শিক্ষা নেই। সেদিন ফারহান বাড়িতে ফিরে কেঁদেছিলেন, কিন্তু কান্নার পর সংকল্প করেছিলেন তিনি এমন কিছু করবেন যেখানে কোনো মানুষ তার পোশাক বা আর্থিক অবস্থার জন্য অপমানিত হবে না।
চা শেষ করে ফারহান অফিসে ফিরলেন। সেখানে তার টিম অপেক্ষা করছিল। রিয়া জিজ্ঞেস করল, স্যার, ভিডিও ফুটেজ কি ঠিকমতো ধারণ হয়েছে? হ্যাঁ, পুরোটা রেকর্ড হয়েছে। আগামীকাল সেটা সবাইকে দেখাব। তার IT manager সজীব বলল, স্যার, আমরা মিডিয়া কন্ট্যাক্ট করেছি। চ্যানেল 24, the daily star, প্রথম আলো, সবাই আসবে। ফারহান মাথা নাড়লেন। ভালো। তবে মনে রেখো, আমার উদ্দেশ্য ফারুককে ধ্বংস করা না। আমার উদ্দেশ্য তাকে একটা পাঠ দেওয়া। রিয়া বলল, স্যার, কিন্তু তিনি এত বড় অপমান করেছেন, তার চাকরি তো যাবেই। হতে পারে, কিন্তু সেটা তার কাজের ওপর নির্ভর করবে। আমি দেখব সে কিভাবে রিয়্যাক্ট করে। যদি সে সত্যিই অনুশোচনা করে, তাহলে আমি তাকে দ্বিতীয় সুযোগ দেব।
এদিকে রয়্যাল ডাইনিং বনানী শাখায় ফারুক খান উল্লাসে ভাসছেন। তার অ্যাসিস্ট্যান্ট সামিয়া বলল, "স্যার, আপনি সত্যিই ভাগ্যবান। মাত্র 6 মাসে আপনাকে পুরস্কার দেওয়া হবে।" ফারুক গর্বিত হাসলেন, "এটা আমার পরিশ্রমের ফল, সামিয়া। আমি এই শাখায় কত লাভ বাড়িয়েছি জানো? গত মাসে 50 লাখ টাকার বিক্রয়। এই পুরস্কার আমার প্রাপ্য।" সন্ধ্যা হল। ফারুক বাড়িতে ফিরে তার স্ত্রীকে বললেন, "শুনো, আগামীকাল আমার জীবনের সবচেয়ে বড় দিন। আমার নতুন স্যুটটা প্রেস করে রাখো।" তার স্ত্রী রুমানা খুশি হলেন। "সত্যি? কি পুরস্কার দেবে?" "জানি না, হয়তো প্রমোশন, হয়তো বোনাস। যাই হোক, আমার কেরিয়ার এখন আকাশ ছোঁয়া।" কিন্তু তিনি জানতেন না, আগামীকালের সেই পার্টি তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। শুধু তার একার না, রয়্যাল ডাইনিংয়ের সবার জীবনে একটা বড় পরিবর্তন আসছে। ফারহান সেই রাতে ঘুমাতে পারলেন না। তিনি জানালার পাশে দাঁড়িয়ে ঢাকার আলোকিত শহর দেখছিলেন। তার মনে হচ্ছিল, আগামীকাল শুধু ফারুক খানের না, সমাজের অনেকের চোখ খুলে যাবে। এখন কি হবে, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন ছুঁয়ে যায় পরিবারে স্বাগত। পরের দিন শনিবার। ফারুক খান উত্তেজিত। তাকে বলা হয়েছে, আজকের পার্টিতে তার কাজের জন্য বিশেষ পুরস্কার দেওয়া হবে। তিনি দামি একটা স্যুট পরলেন, নতুন জুতো কিনলেন। সন্ধ্যা 6:30টায় রেস্টুরেন্টে পৌঁছলেন। পুরো রেস্টুরেন্ট সাজানো, বড় পর্দা লাগানো হয়েছে, রঙিন লাইট, ক্যামেরা, সব কিছু। প্রায় 80 জন মানুষ। ফারুক গর্বে ফুলে উঠলেন। ঠিক 7টায় মাইকে ঘোষণা হল, "সম্মানিত অতিথিবৃন্দ, অনুগ্রহ করে আসন গ্রহণ করুন। রয়্যাল ডাইনিং গ্রুপের চেয়ারম্যান ফারহান চৌধুরী স্যার এক্ষুনি আসছেন।" সবাই হাততালি দিল। মূল দরজা খুলে গেল। ফারহান এলেন। কিন্তু আজ তিনি অন্যরকম। দামি কালো স্যুট, চকচকে জুতো, চুল ঝকঝকে, হাতে দামি ঘড়ি। তার সাথে তিনজন বডিগার্ড। ফারুক তাকে দেখে মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে রইলেন। তিনি আগে কখনও মালিক ফারহানকে সামনে থেকে দেখেননি, শুধু ছবিতে দেখেছেন। কিন্তু সেই ছবিগুলো পুরনো ছিল। ফারহান মঞ্চে উঠলেন, মাইক হাতে নিলেন। "সুপ্রিয় সবাই, আজকে আমি একটা বিশেষ গল্প বলবো।" তিনি একটু থামলেন। "গতকাল আমি এই রেস্টুরেন্টে এসেছিলাম, তবে একটু অন্যরকম পোশাকে।" পর্দায় হঠাৎ একটা ভিডিও চলতে শুরু করল। ফারুক চোখ বড় করে তাকালেন। এটা তো গতকালের ভিডিও, সিসি ক্যামেরার ফুটেজ। সেই লুঙ্গি পরা মানুষটা! ফারুক খানের মাথায় হাতুড়ি পড়ল। ভিডিওতে স্পষ্ট শোনা গেল ফারুকের সেই কথাগুলো, "লুঙ্গি পরা একজন, আপনার মতো মানুষ, রাস্তার পাশের হোটেলে যান।" পুরো হলঘর নিস্তব্ধ। কেউ শব্দ করছে না। ফারুক খানের মুখ ফ্যাকাশে হয়ে গেল, হাত পা কাঁপছে। তিনি বুঝতে পারলেন, তিনি শেষ। ফারহান বললেন, "15 বছর আগে আমিও একজন সাধারণ ওয়েটার ছিলাম। কেউ একজন আমাকে ঠিক এভাবেই অপমান করেছিল। সেদিন আমি শপথ নিয়েছিলাম, আমার রেস্টুরেন্টে কখনো কাউকে পোশাক দেখে বিচার করা হবে না।"
ভিডিও শেষ হল। পুরো হলঘর নিস্তব্ধ। ফারুক খানের পা কাঁপছিল। তিনি বসে পড়লেন। ফারহান মাইক হাতে নিয়ে বললেন, "মিস্টার ফারুক, আপনি কি জানেন আপনার ভুলটা কোথায়?"
ফারুক মুখ নিচু করে রইলেন। কোনো উত্তর নেই। আপনার ভুল এই না যে আপনি আমাকে চিনতে পারেননি। আপনার ভুল এই যে আপনি একজন মানুষকে তার পোশাক দেখে বিচার করলেন। আমি যদি সত্যি একজন সাধারণ মানুষ হতাম, তাহলে কি আমার খাবার খাবার অধিকার নেই? পুরো হলঘরে কেউ শব্দ করছে না। ক্যামেরা ফারুকের মুখ ধরছিল। তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছিল। ফারহান চলতে থাকলেন। আমি যখন ওয়েটার ছিলাম, কেউ একজন আমাকে ঠিক এভাবেই অপমান করেছিল। সেই অপমান আমাকে ভাঙেনি, বরং গড়েছে। আজ আমি এখানে দাঁড়িয়ে আছি কারণ আমি বিশ্বাস করি, মানুষের মূল্য তার পোশাকে নয়, তার চরিত্রে। তিনি ফারুকের দিকে তাকালেন। মিস্টার ফারুক, আপনার চাকরি এখনই শেষ হতে পারে, কিন্তু আমি আপনাকে একটা সুযোগ দিতে চাই। আজ থেকে পরের এক মাস আপনি আমাদের রান্নাঘরে সাহায্যকারী হিসেবে কাজ করবেন, সাধারণ পোশাক পরে, সবার সাথে মিশে। যদি আপনি বুঝতে পারেন যে প্রত্যেক মানুষ সম্মানের যোগ্য, তাহলে আমি আপনাকে ফিরিয়ে নেব। ফারুক উঠে দাঁড়ালেন। কাঁপা গলায় বললেন, স্যার, আমি দুঃখিত। আমি জানতাম না। আপনার জানা উচিত ছিল, ফারহান শক্ত গলায় বললেন, কারণ এটা শুধু আমার সাথে ঘটেনি, আপনি প্রতিদিন কত সাধারণ মানুষের সাথে এভাবে ব্যবহার করেছেন। ফারুক মাথা নিচু করলেন। উত্তর নেই। ফারহান সবার দিকে তাকালেন। আজ থেকে আমাদের সব রেস্টুরেন্টে একটা নতুন নিয়ম চালু হবে। সবাই স্বাগত, পোশাক নয়, মানুষটাই আসল। এই বোর্ড প্রতিটি শাখায় লাগবে এবং যে কেউ এই নিয়ম ভাঙবে তাকে চাকরিচ্যুত করা হবে। হলঘরে করতালি উঠল। মিডিয়া ক্যামেরা সব ধারণ করছিল। পরের দিন সব পত্রিকায় এই খবর ছাপা হল। রেস্টুরেন্ট মালিক লুঙ্গি পরে নিজের রেস্টুরেন্টে গিয়ে শিক্ষা দিলেন, মানুষের মূল্য পোশাকে নয়, মানুষে। ফারুক খান সত্যি পরিবর্তন হলেন। এক মাস রান্নাঘরে কাজ করে তিনি বুঝলেন প্রত্যেক মানুষের কাজের মর্যাদা আছে। ফারহান তাকে আবার ম্যানেজার বানালেন, কিন্তু এবার ফারুক ছিলেন ভিন্ন। তিনি সবাইকে সম্মান করতেন। আর রয়্যাল ডাইনিং হয়ে উঠল শুধু খাবারের নয়, মানবিকতার এক উজ্জ্বল উদাহরণ। আজকের গল্প থেকে আমরা শিখলাম, মানুষকে কখনো বাহ্যিক চেহারা দেখে বিচার করা উচিত নয়। প্রত্যেকটি মানুষ সম্মানের যোগ্য, তার পোশাক যাই হোক না কেন। আপনার কি এরকম কোনো অভিজ্ঞতা হয়েছে? কমেন্ট করে জানান। এই গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই শিক্ষাটি পায়। মন ছুঁয়ে যায় চ্যানেলে আরও এরকম হৃদয়স্পর্শী, শিক্ষণীয় এবং অনুপ্রেরণামূলক গল্প পেতে আজই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপে রাখুন।